চলে যাচ্ছে আজকে রূপগঞ্জ কায়েতপাড়াতে। রূপগঞ্জ কায়েতপাড়াতে আজকে আমাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ, জিততে পারলে চলে যাবো আমরা সেমিফাইনাল ম্যাচে। আমাদের টিম সেটআপটা কিন্তু দেখার মতো সুন্দর ছিল, এগেইনস্ট টিমও কিন্তু অনেক পরিমাণ হার্ড ছিল। হাড্ডাহাড্ডি খেলা হবে আজকের এই ম্যাচটা। কেমন ছিল আজকের ম্যাচটা সব থাকছে এই ভিডিওর ভিতরে, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলেন আজকের খেলাটা আমরা শুরু করে দিই।
¿Y qué fue? No hiciste nada.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। দেখতে দেখতে একশো ছাব্বিশ নম্বর ব্লগ নিয়ে চলে এসে বললাম আপনাদের মাঝে। আজকে চলে যাচ্ছে রূপগঞ্জ কায়েতপাড়ার মাঠে, সেখানে আজকে আমাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ, জিততে পারলে কিন্তু সেমিফাইনালে চলে যাবো। আপনারা সবাই সেকেন্ড রাউন্ডের ম্যাচটা দেখছিলেন, সেখানে কিন্তু আমরা চার এক গোলে জয় করে আসছিলাম। অসংখ্য পরিমাণ ধন্যবাদ আপনাদেরকে এত পরিমাণ সাপোর্ট দেওয়ার জন্য। ওইখানে অনেক পরিমাণ ভালোবাসা দিয়েছিলেন এবং কি ভিডিওর ভিতরে অনেক পরিমাণ ভালোবাসা দিয়েছিলেন আপনারা, যেটা কখনো বলে বোঝাতে পারবো না কতটুকু পরিমাণ ভালোবাসেন আপনারা আমাকে। আমিও কিন্তু আপনাদেরকে অনেক পরিমাণ ভালোবাসি, তাই এইভাবে আমাকে ভালোবাসতে থাকবেন। আমি সবসময় নতুন কিছু দেওয়ার চেষ্টা করবো। গাইজ, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট কিন্তু প্রচুর পরিমাণ প্রয়োজন। আগে থেকে কিন্তু অনেক পরিমাণ কমিয়ে দিয়েছেন কমেন্ট করা, তাই বেশি বেশি কমেন্ট করতে থাকবেন আপনারা এই ভিডিওর ভিতরে। প্রতিটা জেলায় গিয়ে খেলার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ আমি প্রতিটা জেলায় জেলায় গিয়ে ভিডিও করবো আর খেলাধুলা করে আসবো। ফুটবল লাভার যারা আছেন তারা কিন্তু অবশ্যই লাভ you football লিখে কমেন্ট বক্সে কমেন্ট করে ফুল করে দিবেন একেবারে, কারণ আমি আজকে ফুটবল পাগলা ফ্যানদের কিন্তু অবশ্যই দেখতে চাই। দেখতে দেখতে কিন্তু আমরা কায়েতপাড়ার কাছাকাছি চলে এসে পড়ছি। এখন কিন্তু আমাদেরকে রিসিভ করতেছে, আর এখন কিন্তু ওই পাশে চলে যাবো আমরা। অপোনেন্ট টিমে এখন আসে না, কিন্তু আমরা টাইম মতো চলে এসে পড়ছি, তাই মাঠে গিয়ে একটু রেস্ট টেস্ট নিবো, একটু পরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমার গোলকিপিং খেলাটা কেমন লাগে আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। তো দেখতে দেখতে কিন্তু আমরা মাঠের ভিতরে চলে এসে পড়ছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠটা, আর অপোনেন্ট টিমও কিন্তু চলে এসে পড়ছে। এখন কিন্তু ওদের সাথে দেখা করতে গেছি আমি। অপোনেন্ট টিমে যারা আছে তারা কিন্তু সবাই আমাদের ভাই ব্রাদার, আমাদের সাথে সবারই পরিচয় আছে ভালো। যেমন শান্ত ভাই আছে, রাফি ভাই আছে, আবার শাকিল ভাই আছে, অনেকেই আছে ওইখানে। ইনশাআল্লাহ আজকে নিজের বেস্টটা দিয়ে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। আপনারা জানেন নতুন একটা বিজনেস দিয়েছে আমি, কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির জার্সির। আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এই জার্সিগুলো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল jersey পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনারা। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তাই দেরি না করে এখনো কিন্তু কেবিস ফ্যাশন পেজের ভিতরে অর্ডার করে দেন আপনারা। আমাদের পেজের লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা। জার্সি নিয়ে আর নয় চিন্তা ভাবনা, আপনাদের রাকিব আপনাদের পাশে আছে। তো যেমন কথা তেমন কাজ, আমরা কিন্তু রেডি হয়ে গেছে, এখনই কিন্তু মাঠের দিকে নেমে ফেলবো আমরা। অপোনেন্ট টিমও কিন্তু রেডি হয়ে গেছে, এখনই কিন্তু খেলা শুরু হয়ে যাবে আর মাত্র কিছুক্ষণ। খেলার আগে বলে দেন তো কে ম্যাচটা জিতবে আজকের। আজকেও কিন্তু ডিফেন্স হিসেবে আমাদের জয় খেলতে যাচ্ছে। জয় ডিফেন্স হিসেবে কেমন সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এদিকে আমাদের টিমে তো খিয়াম আছে, সাথে আছে ইমন, সাথে আছে আরো মিরাজ, আরেকজন আছে মিশু। আশা করি ভালো টিমের সাথে ভালো কিছু দিব আমরা ইনশাআল্লাহ। দুই টিমকে একত্রে রেখে টচ কিন্তু হয়ে যাচ্ছে এখনই। আর রেফারি যাকে দেখতেছেন তিনি কিন্তু অত্যন্ত ভালো একজন মানুষ, তিনি কিন্তু কোনো পক্ষই টানেন না, একেবারে নিরপেক্ষ। এটাই একমাত্র খেলার সৌন্দর্য, যদি রেফারি ঠিক থাকে আর কমিটি ঠিক থাকে। টিম মিটিং করে ফেলতেছে কে কোন পজিশনে খেলবে সেটা নিয়ে। এখনো কিন্তু মাঠে নেমে ফেলবে। আর খিয়াম কিন্তু সবাইকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে খেলতে হবে আজকের ম্যাচ। তো খেলা কিন্তু শুরু হয়ে গেছে, তো চলেন আমরা খেলাগুলো দেখে আসি এক নজর।
তো দেখতে দেখতে কিন্তু হাফ টাইমের কাছাকাছি চলে এসে পড়লাম, একটু পরে কিন্তু হাফ টাইম হয়ে যাবে। দুই টিমে কিন্তু পাল্টা পাল্টে কাউন্টার অ্যাটাক প্রচুর পরিমাণ করতেছি, কিন্তু ফিনিশিং এ গিয়ে দুই টিমে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। জিততে হলে গোল করা প্রয়োজন, আর না হলে কিন্তু ট্রাইব্রেকারে চলে যেতে হবে। তো দেখা যাক কার ভাগ্যে কি আছে। হাফ টাইমের বিরতি কিন্তু শেষের দিকে, এখন কিন্তু খেলা শুরু হয়ে যাবে। তো চলেন আমরা এখন হাফ টাইমের পরে খেলাগুলো দেখে আসি এক নজর।
তো দেখতে দেখতে কিন্তু খেলা শেষ হয়ে গেল। খেলার স্কোর হচ্ছে শূন্য শূন্য। যেহেতু শূন্য শূন্য হয়েছে সেহেতু কিন্তু এখন টাইব্রেকার হওয়ার পালা। কোয়ার্টার ফাইনাল ম্যাচটা অনেক হাড্ডাহাড্ডি হয়েছে, দেখতেই পারছেন আপনারা। টাইব্রেকার হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করে। এখন দেখা যাক কি হয়, ভাগ্যের উপর কি লেখা আছে। অপোনেন্ট টিমের ফার্স্ট পেনাল্টি মারতে যাচ্ছে রবি, দেখা যাক কি করে। প্রথমটার প্রথমটা কিন্তু গোল দিয়ে ফেলে রবি। এখন কিন্তু আমাদের টিম থেকে মারতে যাচ্ছে মিরাজ। পাল্টা পাল্টি কিন্তু অপোনেন্ট টিমকে সেম একটা সেলিব্রেশন গিফট করে দিল। অপোনেন্ট টিম থেকে রাফি মারতে যাচ্ছে, রাফি ভাইয়েরটা কিন্তু মিস হয়ে গেল। আমাদের টিম থেকে এখন খিয়াম মারতে যাচ্ছে, আর খিয়াম কিন্তু গোল দিয়ে ফেলবেই। অপোনেন্ট টিম থেকে গোলকিপার মারতে যাচ্ছে, গোলকিপার কিন্তু গোল দিয়ে ফেললো। আমাদের টিম থেকে এখন ইমন মারতে যাচ্ছে, ইমনেরটা কিন্তু গোল হয়ে গেল, যা দেখতেই পারলেন আপনারা। অপোনেন্ট টিম থেকে মারলো আর কিন্তু গোলটা হলো না। এখন কিন্তু আমাদের টিম থেকে মিশু মারতে যাচ্ছে, দেখা যাক কি করে। লাস্ট পেনাল্টি শট শান্ত ভাইয়ের, দেখা যাক যদি গোল দিতে পারে তাহলে কিন্তু আটকাতে পারবে ম্যাচ, কিন্তু গোল মিস যেহেতু হয়ে গেল, আমরা জিতে গেলাম আজকের এই ম্যাচ। তো এই ছিল আজকে কোয়ার্টার ফাইনাল ম্যাচ কায়েতপাড়াতে। কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। অসংখ্য পরিমাণ ধন্যবাদ আপনাদেরকে এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য আপনারা আমাদেরকে। দেখা হবে আবারও সেমিফাইনাল ম্যাচে, যদি আসি ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। এভাবে ভালোবাসবেন, এভাবে পাশে থাকবেন, এভাবে সবসময় আমাকে কাছে আপন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবারও। আল্লাহ হাফেজ।